বাংলাদেশের সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী মরহুম এম সাইফুর রহমানের ষোলতম শাহাদত বার্ষিকী উপলক্ষে মহানগর বিএনপির আজকের ঘোষিত দুটি কর্মসূচির মধ্যে এটি হচ্ছে দ্বিতীয় কর্মসূচি। আরেকটি কর্মসূচিটা আমরা দিয়েছিলাম সকাল এগারোটায় মরহুমের মৌলভীবাজারস্থ বার্তমস্থ ওনার কবরস্থানে পুষ্পস্তবক অর্পণ। আমি এবং ভারপ্রাপ্ত সভাপতি আমরা দুজনই গিয়েছি, কিন্তু একসাথে আমরা দিতে পারিনি, কারণ আমার বিশেষ প্রয়োজনে আমাকে আসতে, আমি কিন্তু ওই টাইমেই গিয়েছিলাম এবং বিশেষ প্রয়োজনে শেষ পর্যন্ত আমাকে দিয়ে সাড়ে এগারোটায় আমাকে আসতে হয়েছে। তা আমরা এখানে পুষ্পস্তবক অর্পণ করেছি। তারপরেও এখানে ব্যক্তিগতভাবে ব্যক্তিগত উদ্যোগে আমাদের এই প্রিয় নেতা সিলেটের হৃদয়ের মণি, যিনি এই সিলেটকে শুধু সাজেন নাই, উনি বাংলাদেশের অনেক জায়গায় অনেক কাজ করে গিয়েছেন এবং বিশেষ করে সিলেটে যে কাজ করে গিয়েছিলেন উনার পরে এই ফ্যাসিস্ট সরকার দীর্ঘ সতেরো বৎসরে একটি উল্লেখযোগ্য কোনো কাজ দেখাতে পারেনি। এবং আজকে ওনার শাহাদত বার্ষিক উপলক্ষে স্মরণ সভা ছিল শিল্পকলা একাডেমিতে, সেখানেও শিক্ষাবিদ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বক্তব্য দিয়েছে এবং সাইফুর রহমানের উল্লেখযোগ্য কাজগুলোর দিক তুলে ধরেছে। আমরা সবাই এখানে জানি সাইফুর রহমান কি করেছেন না করেছেন। আমরা আজকের এই দিনে আমাদের এই প্রিয় নেতার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতবাসী করেন। এবং আমাদের এই প্রিয় নেতার যে আদর্শ আমরা যারা অনেকে দেখেছি, অনেকের কাছে গিয়েছি, আমরা ওনার জন্য এই আদর্শ আমরা বাস্তবায়িত করার জন্য কাজ করতে পারি। এটা হবে আজকের এই উনার শাহাদত বার্ষিকীতে আমাদের দৃঢ় প্রত্যয়, দৃঢ় অঙ্গীকার। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই দিনে আমরা দোয়া করি আমাদের পার্টির প্রতিষ্ঠাতা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ পাক জান্নাতবাসী করেন।
আমরা দোয়া করি আমাদের দেশমাতা আপোষহীন নেত্রী, বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক যেন পরিপূর্ণ সুস্থতা লাভ করে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বাংলাদেশের অন্তত তিনটি আসন থেকে নির্বাচিত নির্বাচন করতে পারেন, সেই দোয়াটুকু আমরা আজকে করব। আমরা দোয়া করি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যার দিক নির্দেশনায় বিগত সতেরোটি বৎসর আপনি আমি বাংলাদেশের সর্বস্তরের জনগণ আন্দোলন সংগ্রাম করেছে, আমাদের সেই প্রিয় নেতা আগামী দিনের বাংলাদেশ সকলের বাসযোগ্য অবস্থান ব্যবস্থা করার যিনি স্বপ্ন দেখেছেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর দীর্ঘায়ু, নেক হায়াত এবং যত দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে এসে দলের হালকে আরো শক্তিশালীভাবে ধরতে পারেন, সেই আশা প্রত্যাশা আজকের এই দিনে। আজকে এ পর্যায়ে আমাদের এই অনুষ্ঠানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমরা সকলের নাম ঘোষণা করতে পারবো না। যারা উপস্থিত হয়েছেন সকলকে আমরা মহানগর বিএনপির পক্ষ থেকে, বিশেষ করে আমাদের মহানগর বিএনপির নির্বাহী কমিটির সদস্য বৃন্দ, সহসভাপতিবৃন্দ, যুগ্ম সম্পাদক বৃন্দ, সম্পাদক মণ্ডলীর সদস্যবৃন্দ, নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, এছাড়া আমাদের বিয়াল্লিশটি ওয়ার্ডের যে সাতাইশটি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক সহ ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আর যে সমস্ত ওয়ার্ডে আমাদের যে নয়টি ওয়ার্ডে আমাদের যে আহ্বায়ক কমিটি, আহ্বায়ক সদস্য সহ তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের যে ছয়টি ওয়ার্ড, যে ওয়ার্ড থেকেও নেতৃবৃন্দ এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, থানা নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগরীর ভারপ্রাপ্ত সভাপতি, যদিও উনি সকালে অনেক সকালে উঠেন, কিন্তু আজকে আমার সাথে পারেন নাই, আজকে আমার সাথে উনি পারেন নাই। আমাদের ভারপ্রাপ্ত সভাপতি জনাব কালাচাঁদ
আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম
এই ব্লুটুথ নাই পিতিশ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাচ্ছি আমাদের মহানগর বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি আমাদের ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি আমাদের থানা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন এবং বিশেষ করে আজকে এই দোয়া মাহফিলে আমাদের অনেকেই উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে মহানগর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ। কারণ আজকে আমাদের প্রয়াত সাবেক অর্থমন্ত্রী জনাব এম সাইফুর রহমানের ষোলতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল। জনাব সাইফুর রহমান আমাদের শুধু সিলেটের উন্নয়নের রূপকারী ছিলেন না, উনি বাংলাদেশের উন্নয়নের রূপকার ছিলেন। সিলেট প্রেমী ছিলেন, সিলেট বন্ধু হিসাবে আমরা উনাকে আখ্যায়িত করেছিলাম। এবং একমাত্র অর্থমন্ত্রী জনাব এম সাইফুর রহমান, যিনি সিলেটের উন্নয়নের স্বার্থে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে তর্কে লিপ্ত হতেন। যখনই কোনো ফাইল যেত উন্নয়নের একনেকের অনুমোদনের জন্য, ওনার প্রথম প্রশ্নটি থাকতো, আমার সিলেটের প্রজেক্ট কোথায়, ওইটা আগে নিয়ে আসো। এরকম এরকম সিলেট বন্ধু ছিলেন আমাদের জনাব এম সাইফুর রহমান। কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সিলেট বিভাগ থেকে শুরু করে এমন কোনো জায়গা নেই যেখানে এম সাইফুর রহমানের উন্নয়নের ছোঁয়া লাগেনি। আমাদের সার্কিট হাউস থেকে শুরু করে, কিন্তু দুঃখের বিষয়, সেই সার্কিট হাউসে জীবনের শেষ সময়টুকুতে, শেষ সময়ে উনি সেই সার্কিট হাউসে উনি ভিআইপি রুমটি পাননি, উনাকে একটি সাধারণ রুম বরাদ্দ দেওয়া হয়েছিল তৎকালীন সময়ে সেই কুখ্যাত জেলা প্রশাসনের কর্মকর্তারা। আমরা আজকে সেই, আমি একটু আগেও একটি সভায় বলেছিলাম যে এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে কিন্তু বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা জনাব এম সাইফুর রহমান সাহেবের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন। এবং আমরা আজকে যারা উপস্থিত হয়েছেন আমরা সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا الله يا أرحم الراحمين. الله আমরা আল্লাহ এই সবাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম তাবেঈন আল্লাহ খবর খবর সঙ্গে সাহাবা ইয়া আল্লাহ আল্লাহ মমন মমন আল্লাহ খবর করে সব রোজ সব আল্লাহ হাসপাতাল হাজির দাও আল্লাহ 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 যত বাসি আল্লাহ তোরে মাফ করে দিও। আল্লাহ তুমি কাম করতে কবুল করে আল্লাহ কবর জান্নাত বানাও। আল্লাহ এই উসিলায় আমরা সব মা বাপ মা বাবা তারা মা দুনিয়া তার না আল্লাহ কবর কবর জান্নাত বানাও। আল্লাহ তাআলা তোমার খবর খবর বালা মুবারক আল্লাহ আল্লাহ আমরা সব আল্লাহ কি বলবো মুসিবত আল্লাহ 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 আমরা আল্লাহ শান্তি আল্লাহ তুমি সব আল্লাহ আমরা বালা আমরা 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 ফায়দা হয়েছিল অনেক ফায়দা হয়েছে ফায়দা আল্লাহ আল্লাহ আমরা সব মাফ করে দিও। আল্লাহ খাস করে আল্লাহ আমরা সব হাজির হয়েছি আল্লাহ আল্লাহ হাসপাতাল মাফ করে দিও। আল্লাহ তুমি খবর জান্নাত বানাই দাও। আল্লাহ জান্নাতের খবর জান্নাতের দরজা আল্লাহ দাও।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيي على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. لا إله.